এখন আমরা চলে যাব আমাদের প্রিয় কথাকার সাধন চট্টোপাধ্যায়ের কাছে। আমি এবং আমরা অনেকেই ব্যক্তিগতভাবে মনে করি মহাশ্বেতা দেবী এবং দেবেশ রায় উত্তর বাংলা কথা সাহিত্যে সাধন চট্টোপাধ্যায় অন্যতম গুরুত্বপূর্ণ একজন লেখক। জল তিমির পানিহাটা, তিন তরঙ্গ, মাটির অ্যান্টেনার লেখককে আমাদের কুর্নিশ এ সময়ের অন্যতম একজন অভিভাবক তিনি লেখকদের। এখানে অনেক লেখক বসে আছেন, সাধনদা যাদের কাছে অভিভাবক তুল্য। তো সাধনদা আসলে তার উত্তরকালকে লালন করেন, হ্যাঁ, এটাও এটাও তার লেখক ব্যক্তিত্বের অন্যতম একটা প্রধান বৈশিষ্ট্য। এখন সাধন চট্টোপাধ্যায় আমাদের সামনে তার বক্তব্য রাখবেন, স্মৃতিচারণা করবেন, আমরা তার কাছ থেকে এখন শুনব।
আমি শুরুতেই দীপনের সম্পাদক জুলফিকারের কাছে এপারের কথা সাহিত্যিকদের তরফে ঋণ স্বীকার করে নিচ্ছি এই সংখ্যার জন্য। একটু আগেই আপনারা খালিকুজ্জামান ভাইয়ের কাছে তার ব্যক্তিগত সম্পর্ক শুনেছেন। আমি তার সঙ্গে চিঠির চালাচালি, কলকাতায় এলে তার সঙ্গে সাক্ষাৎ ইত্যাদির যে স্মৃতি, সে আলোচনা করব না। তার কারণ এখানে আলোচনা করবার জন্য সব বিশিষ্ট ব্যক্তিরা আছেন যারা পরে ইলিয়াস সম্পর্কে দীর্ঘ আলোচনা করবেন। আমি খুব ছোট্ট করে ইলিয়াস সম্পর্কে আমার যে ধারণাটা সেইটা আপনাদের বলি। সেটা হচ্ছে এই যে আমি দেখেছি যে বাঙালি মুসলমান বুদ্ধিজীবী এবং তাদের যে মুক্ত চিন্তা, এই নিয়ে শিখা পত্রিকার তরফে যে আন্দোলনটা শুরু হয়েছিল, ওদুদ সাহেবের মধ্যে অন্যতম, সেটা কিন্তু বেশি দিন টেকেনি। তবে আমার মনে হয়েছে যে এটা জরুরি ধারা, এটা কিন্তু গোপনে বইছিলই, এবং যে গোপনে বইছিল আমরা পরবর্তীতে ওয়ালিউল্লাহর মধ্যে তার কিছু প্রকাশ পেয়েছিলাম। কিন্তু প্রথমত ওয়ালিউল্লাহ সাহেব বেশি দিন বাঁচেননি, দেশ ভাগ হয়েছে, বিভিন্ন জায়গায় তাকে দূতাবাসে চাকরি করতে হয়েছে। তার ফলে আমরা ওই আগলি এশিয়ানের মতো উপন্যাস তার শেষ দিকে লেখার মধ্য থেকেই বুঝতে পারছিলাম যে একটা দিকে যাচ্ছে এই ধারাটা। পরবর্তীকালে এই ধারাটার যে পরিপক্কতা সেটা আমি ইলিয়াসের মধ্যে পেয়েছি। সেই সময়ে যখন ইলিয়াস সেই লেখক শিবির করছেন, তার তৃণমূল বেরোচ্ছে, সেই পর্ব থেকেই এবং এটা হচ্ছে যে তার তার সঙ্গে সঙ্গে যেটা বিশ্ব ভাবনা এবং শ্রেণী চেতনা সব কিছু মিলে আমার মনে হচ্ছিল যে আমাদের যে আকাঙ্ক্ষিত যে ধারাটি সেই পরিপূর্ণতা বোধহয় লাভ করবে। কিন্তু দুঃখের বিষয় যে ইলিয়াসও দীর্ঘজীবী হতে পারেননি, তিনি চলে গেছেন। চলে গেলেও তার এই যে গল্প, উপন্যাস খুব স্বল্প নয়, কিন্তু খালিকুজ্জামান ঠিকই বলেছেন যে আমরাও কোয়ান্টিটিতে বিশ্বাস করি না। এখানেও এখানেও আছেন দুশো আড়াইশো উপন্যাস লিখেছেন এমন লেখকও আছেন। আমি শ্রদ্ধার সঙ্গেই বলছি যে কালের ধোপে কে কোথায় থাকে বলা যায় না। তো সুতরাং আমার মনে হয় যে আমাদের এখানেও এই যে মুক্ত চিন্তা, মুক্ত বুদ্ধির যে ব্যাপারগুলো চলছে, এই যে একটা নতুন আইডেন্টিটির যে খোঁজ, এই আইডেন্টিটির খোঁজটা এই ইলিয়াসের মধ্য থেকেই আমরা পরবর্তীতে একটা জায়গায় পৌঁছবো, এইটুকু আশা রেখে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
দীপনের পক্ষ থেকে সাধনদাকে অনেক শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই। সাধনদা আশি বছরের তরুণ, এটা আমি প্রায়শই বলি, মানে আমি অন্তত সাধনদাকে বত্রিশ বছর ধরে দেখছি, প্রায় একই চেহারা, কেমন? সাধনদা আরও সৃষ্টিশীল থাকুন, আমাদেরকে বকুন, আমাদেরকে শেখান কিভাবে লিখতে হয়, তার মানে অভিভাবকত্ব নিয়ে আমরা যেন আরেকটু পথ এগোতে পারি। সাধনদাকে আমাদের সকলের পক্ষ থেকে শ্রদ্ধা জানাই। এবার আমরা অধ্যাপক শুভরঞ্জন দাশগুপ্তের কথা শুনব। বিশিষ্ট প্রাবন্ধিক, চিন্তক, অনুবাদক অধ্যাপক শুভরঞ্জন দাশগুপ্ত, তিনি দেশভাগ, মানিক বন্দ্যোপাধ্যায় সাহিত্য, জীবনানন্দ দাশের কবিতা, ওয়ালিউল্লাহ এবং ইলিয়াসের সাহিত্য নিয়ে তার যে অবজারভেশন, তার যে দেখা, সেগুলো খুব চমৎকারভাবে প্রকাশ করেছেন এবং তার থেকে ইলিয়াসের পাঠক আগামী দিনে নতুন সূত্রগুলোকে খুঁজে পায়, নতুন সূত্র অনুসন্ধান করতে পারে। এখন সেরকম একজন ব্যক্তিত্ব অধ্যাপক শুভরঞ্জন দাশগুপ্ত, তার কাছ থেকে আমরা তার অভিজ্ঞতার কথা, তার স্মৃতির কথা শুনব। স্যার বলুন একটু।
নমস্কার।
গত শতকের ষাট দশকে যখন প্রেসিডেন্সি কলেজে ইংরেজি সাহিত্যের ছাত্র ছিলাম, তখন কিংবদন্তি সম অধ্যাপক প্রফেসর তারকনাথ সেন আমাদের ম্যাকবেথ পড়াতে এসেছিলেন। প্রথম ক্লাসে তারকবাবু আমাদের বলেছিলেন, I have one advice to give. Please concentrate on the text. Read Macbeth several times and do not spend too much time on what others have to say. Akhtaruzzaman Ilias সম্পর্কে বলবার সময় আমি তার এই উপদেশ বা পরামর্শ সর্বক্ষণ স্মরণ করি। এর আগে একটা কথা বলে নিই, আপনারা হয়তো কেউ কেউ জানেন, সবাই হয়তো জানেন না। কিছুদিন আগে যখন শঙ্খদা জীবিত ছিলেন, শঙ্খদা এবং গায়ত্রীদি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অধ্যাপক, এরা একটি উদ্যোগ নেন, একটি পরিকল্পনা রূপায়ণে ব্রতী হন। পরিকল্পনাটি ছিল বাংলা সাহিত্যের তিনটি চিরায়ত টেক্সট অনুবাদ করা হবে এবং বিশ্বব্যাপী সেই ইংরেজি অনুবাদ ছড়িয়ে দেওয়া হবে। তিনটি টেক্সট ছিল যথাক্রমে মাইকেল মধুসূদন দত্তর, আমি ভীষণ ভাবাপ্লুত হয়ে যাই যখন এসব বলি, আপনারা আমাকে একটু ক্ষমা করবেন, মাইকেল মধুসূদনের মেঘনাদ বধকাব্য, রবীন্দ্রনাথের কালান্তর আর আখতারুজ্জামান ইলিয়াসের চিলেকোঠার সেপাই। আমি আজ দাবি করছি, আপনারা হয়তো আমার মতের সঙ্গে একমত নাও হতে পারেন, কিন্তু আমি আমার ক্ষুদ্র বুদ্ধি দিয়ে যেটা মনে করি সেটা হলো, মানিক বন্দ্যোপাধ্যায়ের পর ইলিয়াস বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ ঔপন্যাসিক এবং পদ্মা নদীর মাঝির পরে বাংলা সাহিত্যে লেখা শ্রেষ্ঠ উপন্যাস হল চিলেকোঠার সেপাই। এবং এই উপন্যাসটিতেই আমার মতে, আপনাদের মত এটা নাও হতে পারে, তবু আমি বলছি আজকে সন্ধ্যায় সাম্প্রতিক বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ অনুচ্ছেদ হল চিলেকোঠার সেপাইয়ের পরিচ্ছেদ হল চিলেকোঠার সেপাইয়ের অনুচ্ছেদ, একুশতম অনুচ্ছেদ। আমি নিজে পড়তে পারবো না, কারণ আমি ভাবাপ্লুত হয়ে যাই। আমার স্ত্রী সুরঙ্গমা, সে অনেক সুঠাম, অনেক সুদৃঢ়। আপনাদের প্রত্যেকের অনুমতি নিয়ে আমি তাকে বলবো এই একুশতম পরিচ্ছেদের একটি অংশ আপনাদের পড়ে শোনাতে, তাতেই সব কিছু প্রমাণিত হয়ে যাবে, আর কথা বলার কোনো প্রয়োজন হবে না। সুরঙ্গমা।
রায় সাহেবের বাজারের ফুলের মুখে মসজিদের উল্টো দিকে বন্ধ হার্ডওয়্যার দোকানের রকে দাঁড়ালে মানুষের আর শেষ দেখা যায় না। ওসমান প্রথমে তাকায় উত্তরে। কালো কালো হাজার হাজার মাথা এগিয়ে আসছে অখণ্ড স্রোতধারার মতো। এই বিপুল স্রোতের মধ্যে ঘাই মারা রুই কাতলার ঝাঁক নিয়ে গর্জন করতে করতে এগিয়ে আসছে কোটি ঢেউয়ের দল ঢল। দক্ষিণে তাকালেও দেখা যায় এই স্রোতধারা কেবল এগিয়ে যাচ্ছে সামনের দিকে। ক্যালেন্ডারে যাই থাক, ঢাকায় আজ আষাঢ় মাস। উত্তর থেকে আসে বরফ গলা শহরের স্রোত, উপচে উঠে মানুষ গড়িয়ে পড়ছে পাশের গলিতে, উপগলিতে। গলি উপগলি ভরা কেবল মানুষ, দুই পাশের বাড়িগুলোর ছাদ পর্যন্ত মানুষ। গলি উপগলি থেকে স্রোত এসে মেশে মূল ধারার সঙ্গে। মানুষ বাড়ে, নবাবপুর সামলাতে পারে না। মানুষের প্রবাহ ফের গড়িয়ে পড়ে পাশের ফাঁকা গলিতে।
ফাঁকা গলি কি আর আছে? সব জায়গা কানায় কানায় ভরা। ঢাকায় কি এত লোক বাস করে? মনে হয় ঢাকা শহর তার তিনশো পঞ্চাশ চারশো বছরের বুড়ো হাবড়া রোগা পটকা লোনা ধরা গত ঝেড়ে উঠে ছুটতে শুরু করেছে সামনের দিকে। দক্ষিণে বুড়িগঙ্গা। ওসমানের বুক ধক করে ওঠে। এই এতদিনকার শহর কি আজ তার সব মানুষ, সব রাস্তা, গলি, উপগলি, বাড়ি, ঘর, সব অতীত, বর্তমান, ভবিষ্যৎ নিয়ে গড়িয়ে পড়বে বুড়িগঙ্গার অতল নিচে? না দক্ষিণে বুড়িগঙ্গা শীতের শীর্ণ তনু একেবারে নিচে ফেলে উঠে এসেছে বিপুল স্ফীত হয়ে। বুড়িগঙ্গার অজস্র তরঙ্গ রাশির সক্রিয় অংশগ্রহণ না হলে কি এরকম জলদমন্দ্র ধ্বনি উঠতে পারে? আশাদের রক্ত বৃথা যেতে দেব না। পায়ের আঙ্গুলে ভর দিয়ে উঁচু হয়ে দেখতে চেষ্টা করে ওসমান। না হে, মিছিলের মাথা দেখা যায় না। অনেক সামনে উঁচু একটা বাঁশের মাথায় ওড়ে আসাদের রক্তমাখা শার্টের লাল ঝান্ডা। বাঁশের মাথায় এই শার্ট হলো দস্তিদারের হাতের লাল লণ্ঠন। নদীর জাহাজ নয়, নদী আজ ছুটতে শুরু করেছে দস্তিদারের লাল লণ্ঠনের পেছনে। এই পাগল পাড়া জনস্রোত আজ সামলায় কে? ভরা বুকেও ওসমানের একটু খারাপ লাগে বই কি। আনোয়ারটা এসব দেখতে পারল না। এত বড় মিছিল ঢাকায় কোনোদিন বেরিয়েছে? বেচারা কোথায় কোন গ্রামে গেল? গ্রামে যত আন্দোলনই হোক, এত মানুষ কি একসঙ্গে দেখা যাবে? কাল ইউনিভার্সিটি ছেলেকে মেরে ফেলল আইয়ুব খানের পুলিশ। এত বড় বিক্ষোভ ঘটে যায়, আনোয়ার কিছুই দেখতে পারল না। আনোয়ার কি জানে যে ঢাকা এত মানুষকে ঠাঁই দিতে পারে? সেই কোন ছেলেবেলায় চার বছর বয়সে ওসমান ঢাকায় এসেছে। দিন যায়, লোক সংখ্যা বাড়ে, এলাকা প্রসারিত হয়, কিন্তু না, এত মানুষ সে ঢাকায় কোনো দিনও দেখেনি। কোনো বইতে যেন পড়েছে।
কোন বইতে যেন পড়েছে, শায়েস্তা খাঁ না কার আমলে ঢাকায় লোকসংখ্যা নাকি লন্ডনের চেয়ে বেশি ছিল। সে কবে, কতকাল আগে? ওসমানের বুক ছমছম করে। এই এত মানুষের সবাই কি তার মতো শ্বাস প্রশ্বাস নেওয়া, মাছ ভাত খাওয়া সাধারণ মানুষ? এই যে জনপ্রবাহ, এর অনেকের কাপড় চোপড় চেহারা তার কাছে অপরিচিত ঠেকছে। এরা কে? তার মানে অনেক কাল আগেকার মানুষও কি মিছিলে যোগ দিয়েছে? ওই তো মিছিলের মাঝখানে ইসলাম খাঁর আমলের খাটো ধুতি পরা ঢাকাবাসী, এমনকি তারও আগে চালের বস্তা বোঝাই নৌকা বেয়ে যারা সোনারগাঁও যাতায়াত করত তারাও এসেছে। বাংলা বাজার, তাঁতি বাজারের মানুষ লুপ্ত খালের হিম হৃৎপিণ্ড থেকে উঠে এসেছে। ওই তো ইব্রাহিম খাঁর আমলে শাহজাদা খুসরোর সঙ্গে সংঘর্ষে নিহিত নিহত পাগড়ি পরার সিপাহীরা, শায়েস্তা খাঁর টাকায় আট মন চালের আমলে না খেয়ে মরা নিহত পাগড়ি পরা সিপাহীরা। এত মানুষ দেখে মানুষ ওসমান আঁতকে ওঠে। তিনশো বছর ধরে তাদের খাওয়া নাই, কালো চুলের তরঙ্গ উড়িয়ে তারা এগিয়ে চলে পায়ে পায়ে। মোগলের হাতে মার খাওয়া, মগের হাতে মার খাওয়া, কোম্পানির বেনেদের হাতে মার খাওয়া সব মানুষ। না এলে এই মিছিল কি এত বড় হয়? রেসকোর্সের কালীবাড়ির ইটের শুকনা পরত খুলে খাড়া হাতে নেমে এসেছে মারাঠা পুরোহিত, মজনু শাহের ফকিররা এসেছে। ওই তো বুড়ো আঙ্গুল কাটা মুষ্টির ঘায়ে মুষ্টির ঘায়ে ছুটতে ছুটতে যাচ্ছে মসলিন তাঁতি। তাদের কালো কালো খালি গা রোদের ঝলসায়। চার হাজার টাকা দামের জামদানি বানানো তাঁতিদের না খাওয়া হাড্ডিসার উদম শরীর আজ সোজা হেঁটে চলেছে। সাহেবদের হাতে গুলিবিদ্ধ বাবুবাজার মসজিদের ইমাম মুয়াজ্জিন মুয়াজ্জিন মুসল্লিরা বলছে, বিড়বিড় করে আয়াত পড়ার বদলে তারা আজ হুঙ্কার দিচ্ছে, বৃথা যেতে দেব না। লালমুখ সাহেবদের লেলিয়ে দেওয়া নবাব আব্দুল গনি, রূপলাল, মোহিনী মোহনের সাদন্তের কামড়ে ক্ষতবিক্ষত লালবাগ কেল্লার সিপাহীরা আসে। ভিক্টোরিয়া পার্কের পাম গাছ থেকে গলায় দড়ি ছিঁড়ে নেমে আসা মিরাটের সিপাই, বেরিলির সিপাই, সন্দীপ, সিরাজগঞ্জ, গোয়ালন্দের সিপাই।
না হে, তাতেও কুলায় না। যুগান্তর অনুশীলনের বেনিয়ান ও ধুতি পরা মাতৃভক্ত যুবকেরা আসে। তাদের মাঝখানে কলতা বাজারে নিহত ছেলে দুটি আলাদা করে চেনা যায়। নারিন্দার পুলের তলা থেকে দোলাই খালের রক্তাক্ত ঢেউ মাথায় নিয়ে চলে আসে সোমেন চন্দ। ওই তো বরকত, মাথার খুলি উড়ে গেছে। দেখে একটু ভয় পেলেও ওসমান সামলে ওঠে। এত মানুষ! নতুন পানির উজান স্রোতে ঢাকার অতীত বর্তমান সব উতলে উঠেছে আজ। ঢাকা আজ সকাল দুপুর বিকাল রাত্রি বিস্তৃত, আর তার পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ নাই। সপ্তদশ অষ্টাদশ ঊনবিংশ বিংশ শতাব্দীর সকল ভেদ চিহ্ন আজ লুপ্ত। সীমাহীন কাল, সীমাহীন স্থান অধিকারের জন্য ঢাকা শহর আজ একাগ্রচিত্ত। ওসমানের বুক কাঁপে। এই বিশাল প্রবাহের সঙ্গে সে কত দূর যেতে পারবে, কত দূর? গোলকপাল লেনের মুখে কলের নিচে কাঁপতে থাকা কলসি যেমন পানিতে ভরে স্থির হয়, আমাদের ওসমান গনির বুকটাও দেখতে দেখতে পূর্ণ হলো। এই অবিচ্ছিন্ন স্রোতধারার ক্ষুদ্রতম একটি কণা হয়েও তো সেই হৃৎপিণ্ডের তাপ বোধ করতে পারছে, তাই বা কম কি? ভরা বুকে মুষ্টিবদ্ধ হাত তুলে সে হুঙ্কার দেয়, বৃথা যেতে দেব না।
আমার চ্যাপ্টারটা Revolt is the only reply. ঠিক আছে, আমার চ্যাপ্টার চিলেকোঠার সেপাই নিয়ে Revolt is the only reply, এই অসাধারণ অংশটির একটি অক্ষম ইংরেজি অনুবাদ করে আমি লিখেছিলাম, This single passage endorses the inherent simultaneity of politics and aesthetics and explains why this Bengali novelist, on the virtue of what he has written, should be placed on the same pedestal with the very best novelists of the world.
The histories of the torment of the Bengali people, stretching back to four centuries, and the battle against the tormentors, often doomed to defeat, are encapsulated in this marvelous section where memory, memory and fantasy propel each other to articulate the utopian longing. We know that these historic marches on the streets of Dhaka in nineteen sixty-nine did not result in the actualization of the hopes of Ilias. Nevertheless, the transformation of the same into a tableau of recurrent rebellion signify the flowering of a vision which sees the uprisings as related fragments of some single immense story. The story of the political upsurge is historicized in the Communist Manifesto, which Frederick Jameson did not forget to quote. And the manifesto is the source of the positive hermeneutic which embraces, to quote perhaps the best Marxist critic of the West, Frederick Jameson, Ernst Bloch's ideal of hope or of the utopian impulse, Mikhail Bakhtin's motion of the dialogical as a rupture of the one-dimensional text of bourgeois narrative, as a carnivalesque dispersal of the hegemonic order of a dominant culture, the Frankfurt School's conception of strong memory as the trace of gratification of the revolutionary power of that Promesse de Bonheur, most immediately inscribed in the aesthetic text. এই বইটি লেখার সময় আমার হাসান ভাইয়ের সঙ্গে কথা হয়। হাসান ভাইকে আপনারা অনেকেই জানেন, উনি একবার ফোনে কথা বলতে শুরু করলে আর শেষ করতে চান না। তার বই রয়েছে আমার ইলিয়াস, কিন্তু তবুও উনি আমাকে সেদিন গভীর রাত্রে রাজশাহী থেকে ঢাকায় যেটা বলেছিলেন, যেটা আমার বইয়ে অন্তর্ভুক্ত, তার বাংলা ছোট্ট অনুবাদটা আপনাদের পড়ে শোনাচ্ছি। পাঠকেরা কি একবারও ভেবে দেখেছেন গত শতকের আশি দশকের শেষে আখতারুজ্জামান ইলিয়াস কোথায় ছিলেন, তিনি কি কি পত্রিকায় লিখতেন, তার ছোট গল্প ও কবিতা তিনি কিভাবে লিখতেন, লেখার সংখ্যাও বা ছিল কত, আমরা প্রায় কোনো কিছুই স্মরণে আনতে পারি না। আমাদের এই ঔদাসীন্য আদৌ ক্ষমার্হ নয়। ঔদাসীন্য নাকি বলবো নিছক অবহেলা। আসলে এই অবহেলা জাতীয় বোধহীনতারই পরিচায়ক। সহসা ছাই চাপা আগুন জ্বলে ওঠে, কিন্তু ইলিয়াস তো সারাক্ষণই প্রজ্বলনময় এবং পবিত্র। আমাদের অতএব প্রশ্ন করতে হবে, সৈয়দ ওয়ালিউল্লাহ বা ইলিয়াসকে আবিষ্কার করার জন্য আমাদের কি তাদের মৃত্যু পর্যন্ত অপেক্ষা করতে হবে? আমি আমার বিচারকে কখনো চূড়ান্ত বলে মনে করিনি। একই নিঃশ্বাসে আমি অতীব বিনয় প্রদর্শনেও বিশ্বাস করি না। আমার মূল্যায়ন যত ক্ষুদ্রই হোক না কেন আমি সেটিকে মূল্য দিই। তাই সেই মূল্যায়নের ভিত্তিতেই আমি দাবি করব, ইলিয়াসের নাম Gabriel Garcia Marquez, Carlos Fuentes, Wole Soyinka এবং গুন্টার গ্রাসের সঙ্গে একই স্পন্দনে উচ্চারণ করা যেতে পারে। মহাশ্বেতা দেবী এবং দেবেশ রায় সম্পর্কেও আমি অভিন্ন দাবি করব। শুধুমাত্র তার দুটি উপন্যাস চিলেকোঠার সেপাই এবং খোয়াবনামা তাকে উচ্চতম স্তরে স্থান দিয়েছে। ইলিয়াসের অন্তরঙ্গ বন্ধু হিসেবে নয়, নির্মোহ বিশ্লেষক হিসেবেই আমি একথা বলছি। সর্বশ্রেষ্ঠ সৃষ্টি কোনটি, এই প্রশ্নটিকেই আমি অবান্তর বলে মনে করি। আমি শুধু লেখকের সৃজন বিশ্বের অদ্বিতীয়তাকে মূল্য দিই। তিনি আমাদের ভাবমণ্ডল এবং অন্তর্দৃষ্টিকে কতটা সমৃদ্ধ করেছেন তাই শুধু বিচার্য। ইলিয়াসের লেখন পর্ব স্বল্প ও সীমিত, কিন্তু তিনি যাবেন বহু দূর, এমনকি আমাদের অতিক্রম করে। অত্যল্প সময়ে তিনি এক অবিস্মরণীয় সৃজন বিশ্ব নির্মাণ করে আমাদের ছেড়ে চলে গেছেন। আমাদের সময়ের শ্রেষ্ঠ গল্পকার হাসান আজিজুল হক, শ্রেষ্ঠ ঔপন্যাসিক আখতারুজ্জামান ইলিয়াস সম্পর্কে আমাকে এইটি বলেছিলেন। নমস্কার, ধন্যবাদ।
দীপনের পক্ষ থেকে অধ্যাপক শুভরঞ্জন দাশগুপ্তকে আমরা শ্রদ্ধা জানাই, কৃতজ্ঞতা জানাই। তিনি এই পরিণত বয়সে এখানে এসে পৌঁছে তার মতামত ব্যক্ত করলেন। এটা সত্যি যে পুরনো হাওড়া মানে পুরনো ঢাকাকে ইলিয়াস যেভাবে চিনতেন সেভাবে খুব কম মানুষ ঢাকাকে চিনেছেন এবং ঢাকাকে তাদের সাহিত্যে তুলে আনতে পেরেছেন। আরও চমৎকারভাবে ওই যে অধ্যায়টা আমরা শুনলাম তার মধ্যে পাচ্ছিলাম যে বাঙালি মুসলমানের মনকে যেভাবে ইলিয়াস ধরতে পেরেছিলেন, ইলিয়াসের সহযাত্রী লেখকদের মধ্যে অনেকেই তা হয়তো ছুঁতে পারেননি সেভাবে। শুভরঞ্জন দাশগুপ্তর কাছে আমরা কৃতজ্ঞ সেই জায়গাগুলোকে চিহ্নিত করে দেওয়ার জন্যে।